জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে তোমাকে বুঝবে, ভুল করলে বোঝাবে, কিন্তু ছেড়ে যাওয়ার জন্য কখনো অজুহাত খুঁজবে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যার সাথে দেখা করার জন্য কিংবা যার সামনে এসে দাঁড়ানোর জন্য তোমাকে ঘন্টাখানেক সময় ধরে সাজতে হবে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যার কাছে তুমি মোটা না চিকন, কালো না ফর্সা, লম্বা না বেটে, ধনী না গরিব, বিষয়গুলো কখনো ম্যাটার করবে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে তোমার পারফেক্ট না হলেও মানুষ হিসেবে এমন একজন মানুষ হবে যে তোমাকে পাওয়ার পর দ্বিতীয় কারোর কথা ভাবনাতেও আনবে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে মানুষটার সাথে হাজার অভাব অনটনের মধ্য দিয়ে যাওয়ার সময়ও মানুষটা পাশে থাকায় তোমার মনে স্বর্গসুখের অনুভূতি থাকবে। যে মানুষটা সর্বদাই তোমাকে মানসিক শান্তি দেবে, যে মানুষটা পাশে থাকলে কখনো কোনো কিছু তোমার কাছে অসম্ভব বলে মনে হবে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে কখনো তোমাকে মিথ্যা মায়ার বাঁধনে বাঁধবে না, যে কখনো তোমার স্বপ্নগুলোকে নিয়ে খেলবে না, যে কখনো তোমার অন্ধবিশ্বাস ভেঙে দিবে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে মানুষটা তোমার খোলা আকাশ হবে, দক্ষিণের হাওয়া হবে, এক সমুদ্র ভালোবাসা হবে, যার চিন্তা চেতনা সবটা জুড়ে শুধু থাকবে তোমার আনাগোনা। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে তোমার হাতে হাত রেখে সহসায় মোকাবিলা করবে জীবন নামের যুদ্ধক্ষেত্রে, যে তোমার হাসি মাখা মুখের দিকে তাকাতেই ভুলে যাবে জীবনের আসার সমস্ত ঝড় তুফানের চিত্র, যার কখনো কাউকে ঠকানোর মানসিকতা থাকবে না, যার গোটা পৃথিবীটাই হবে তোমার একমাত্র ঠিকানা। বেঁচে থাকুক ভালোবাসা। প্রেম করলে যে কথা বলতেই হবে তার কোনো মানে হয় না। ভালোবাসাটা যদি সত্যি হয়, পাঁচ মিনিট কথা বলেও সারাটা দিন হাসি খুশি থাকা যায়। কাউকে নিজের পছন্দের মানুষ বানানো খুব একটা বড় ব্যাপার না, কিন্তু নিজে কারো পছন্দের মানুষ হয়ে যাওয়াটা ভীষণ বড় ব্যাপার। সম্পর্ক দশ বছরের হোক বা দশ মিনিটের, সম্পর্কে যদি বিশ্বাস না থাকে সেই সম্পর্ক মূল্যহীন। অভিমান বড্ড খারাপ একটা জিনিস, কিছু বলাও যায় না, আবার সহ্যও করা যায় না, কিন্তু ভেতরটাকে কুড়ে কুড়ে খায় আর শুধুই নীরবে কাঁদায়। এই ছোট্ট জীবনে সবার দুঃখ বোঝার মতো একটা মানুষ থাকুক, কতটা দুঃখ লুকিয়ে সে হাসে, চোখ দেখে কেউ তা জানুক।